নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব আলু দিয়ে কিশমিশ দিয়ে পেপের ঘন্ট। তার জন্য দেখুন, পেঁপে এইভাবে গ্রেট করে নিয়েছি, আর আলু এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি, আর এই কিশমিশ এখানে ভিজিয়ে রেখেছি। সর্ষের তেল নিয়েছি, ফোড়নের জন্য জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, আর মশলার জন্য কাঁচা লঙ্কা আর আদা। আর এখানে নিয়েছি হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। আমি পেঁপের ঘন্টে শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করব না, কারণ পেঁপেটা এমনিতেই পুষ্টিকর ঠান্ডা জাতীয় জিনিস, সেই জন্যে কাঁচা লঙ্কা দিয়ে শুধু রান্না করব। এখন আমি গ্যাস অন করে দেব। আলুগুলো প্রথমে ভেজে নেব, তার মধ্যে আমি মশলাটা করে নেব, আদা লঙ্কাটা পেস্ট করে নেব। কড়াই গরম হতে হতে আদা লঙ্কা পেস্ট করা হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, আলুগুলো ভেজে নেব। আর এখানে আমি হলুদ 1 চামচ, জিরের গুঁড়ো 1 চামচ, ধনের গুঁড়ো 1 চামচ নিয়ে নিলাম। এখন আমি জল দিয়ে পেস্ট করে নেব। তেল গরম হয়ে গেছে, আলুগুলো ছেড়ে দিচ্ছি। হলুদ দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম। এবার ভেজে নেব আলুটা। আমার রান্নাগুলো জানেন তো, একটু সাবেকি আমলের রান্না। আমার এগুলো মা ঠাকুমার কাছ থেকে শেখা। নিরামিষ আইটেমগুলোতে ম্যাক্সিমাম আইটেমে দুধ, নারকেল কোড়া এগুলো দিয়ে আমাদের বাড়িতে রান্না হতো। আমিও ম্যাক্সিমাম রান্না ওইভাবেই করি। এবার কিশমিশটা ভেজে নেব। শুকনো লঙ্কার তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, জিরে ফোড়ন দিলাম, আদা লঙ্কা বাটাটা ছেড়ে দিলাম। হলুদ, জিরে, ধনে গুঁড়ো পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দিলাম। পেঁপেটা ছেড়ে দিলাম।
আন্দাজ মতো নুন দিয়ে দিলাম আর চিনি দিয়ে দিলাম। আমরা অবশ্য একটু পেঁপের ঘন্টটা মিষ্টি মিষ্টি খাই, আপনারা যে যেমন মিষ্টি খাবেন সেরকমভাবেই দেবেন। এবার আমি এটা ঢেকে দেব। এই মিনিট 3-4 পরে আবার খুলবো। পেঁপেটা কষানো হয়ে গেছে। এবার আমি এটার মধ্যে 1 কাপ দুধ দিয়ে দিচ্ছি। আমি নারকেল কোড়া দেব না, আমি নারকেল কোড়া একটু অ্যাভয়েড করি, কারণ একটু গ্যাস অম্বল হয় নারকেলে। আপনারা এইভাবে পেঁপের ঘন্ট করে খাবেন, দারুণ টেস্ট হয় খেতে। আমি আবার ঢেকে দিচ্ছি, একটু পরে আবার খুলবো। আলু ভাজাটা দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নেব। কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার ও অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আপনারা এইভাবে পেঁপের ঘন্ট করে খাবেন, খেয়ে আমাকে জানাবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখন এতে গরম মশলা আর ঘি দেব। গরম মশলা দিয়ে দিলাম, ঘি দিয়ে দিচ্ছি। দেখুন পেঁপের ঘন্ট হয়ে গেছে, কমপ্লিট পেঁপের ঘন্ট। আমি এখন গ্যাস অফ করে দিয়ে ঢেকে রাখবো, একটু পরে সার্ভ করে দেব। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। অবশ্যই কিন্তু পেঁপের ঘন্ট করে খাবেন এইভাবে। এখন আমি ঢেকে দিচ্ছি, গ্যাস অফ করে দিচ্ছি। আমি এখন সার্ভ করে দেব। দেখুন কেমন হয়েছে। খুবই পুষ্টিকর খাবার এটা। দুধ, পেঁপে, কিশমিশ আপনারা করে খাবেন। আমি এখন সার্ভ করে দেব।